দীর্ঘ ১৫ বছর পর নতুন করে মুখোমুখি হচ্ছে বাংলাদেশ ও পাকিস্তান। আগামী বৃহস্পতিবার ১৭ এপ্রিল ঢাকায় অনুষ্ঠিত হতে যাচ্ছে দুই দেশের পররাষ্ট্র সচিব পর্যায়ের বহুল প্রতীক্ষিত বৈঠক। বিশেষজ্ঞরা বলছেন, এই বৈঠক শুধু কূটনৈতিক সৌজন্য নয়, বরং দুই দেশের সম্পর্ক পুনর্গঠনের এক গুরুত্বপূর্ণ ধাপ। ২০১০ সালের পর থেকে আর কখনও আনুষ্ঠানিক বৈঠক হয়নি ঢাকা ও ইসলামাবাদের মধ্যে। তবে পরিস্থিতি পাল্টাতে শুরু করে গত ৫ই আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর। তখন থেকেই সম্পর্ক উন্নয়নের আভাস মিলতে থাকে। একই মাসে ঢাকায় নিযুক্ত পাকিস্তানের হাইকমিশনার দেখা করেন নতুন প্রধান উপদেষ্টার সঙ্গে। পরে জাতিসংঘ সম্মেলনের ফাঁকে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের সঙ্গে বৈঠক হয় ড_মুহাম্মদ_ইউনূসের। সেখানেই তাকে ইসলামাবাদ সফরের জন্য আমন্ত্রণ জানানো হয়। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানিয়েছেন, এই বৈঠকে বাংলাদেশের অবস্থান হবে প্রো_বাংলাদেশ। দ্বিপাক্ষিক_সম্পর্ক উন্নয়নের পাশাপাশি অমীমাংসিত ঐতিহাসিক ইস্যুগুলোতেও আলোচনা করা হবে এ সময়। বিশেষজ্ঞদের মতে, আলোচনায় উঠে আসতে পারে ১৯৭১ সালে আটকে পড়া পাকিস্তানিদের ফিরিয়ে নেয়া, ক্ষতিপূরণ ও আনুষ্ঠানিকভাবে ক্ষমা চাওয়ার মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলো। সাবেক রাষ্ট্রদূত মাহফুজুর রহমান মনে করেন, দীর্ঘদিন পর শুরু হওয়া এই আলোচনা এখনও প্রাথমিক পর্যায়ে রয়েছে। তাই একেবারে জটিল ইস্যুগুলোতে তাৎক্ষণিক অগ্রগতি না হলেও এটি ভবিষ্যতের সম্ভাবনার দরজা খুলে দিতে পারে। আন্তর্জাতিক_সম্পর্ক বিশ্লেষক অধ্যাপক শাহাব এনাম খান মনে করেন, আস্থা ও পারস্পরিক সদিচ্ছার ভিত্তি তৈরি হলে এসব বিষয়ে সমাধান করা কঠিন হবে না। তার মতে, বাণিজ্য, বিনিয়োগ এবং আঞ্চলিক_সংযোগের দিক থেকেও পাকিস্তান হতে পারে বাংলাদেশের অংশীদার। চলতি মাসের শেষ সপ্তাহে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দারের ঢাকায় সফরও দুই দেশের কূটনৈতিক সম্পর্ক আরও ত্বরান্বিত করবে বলে আশা করা হচ্ছে। একই সময়ে ভারতের সাথে কিছুটা টানাপোড়েন, চীনের সাথে ঘনিষ্ঠতা এবং বৈশ্বিক রাজনীতির পালাবদলের প্রেক্ষাপটে বাংলাদেশের এই কূটনৈতিক পদক্ষেপ নতুন সমীকরণ তৈরি করতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা।